ভাইপো স্বয়ং বয়কট করছেন দীঘার মন্দির মন্দির খেলা। অন্তত উদ্বোধনের দিন তিনি যাচ্ছেন না, পিসিকে সঙ্গ দিচ্ছেন না। তবে হিন্দুত্বের আবেগে আঘাত করা হচ্ছে বলে বাকিরা যেমন বয়কট করছেন, তেমন কারণটা অভিষেকের ক্ষেত্রে নয়। সবেতে একমত হন না, এটার মধ্যে কিছুটা রাজনীতি আছে, তবে পছন্দ অপছন্দের খেলাও আছে। আসলে দিদিমণিকে ঘিরে যারা থাকেন তাদের অনেককেই ভাইপো পছন্দ করেন না। হিন্দুদের আবেগ এইসব নিয়ে দিদিমণি সোজা সুজি কথা বলছেন, মন্দির হচ্ছে, দেবতা প্রাণ প্রতিষ্ঠা, সব নাম দেওয়া হয়েছে হাওয়া তৈরির জন্য। ভাইপো পছন্দ করেন না, কারণ ভাইপো জানেন পিসির ভাষায় দুধেল গাইদের ভরসাতেই তাকে জিততে হয়। তার কেন্দ্র ডায়মন্ড হারবারে দশ লক্ষ ভোট তিনি যে পেয়েছেন, সাত লক্ষ ভোটে জিতেছেন, সব দুধেল গাইদের ভরসায়। তারা এতটুকু কষ্ট পান, তাদের নুন ছাল উঠে যাক শরীরে সেটুকুও ভাইপো চান না, তাই তিনি যাবেন না। আপনারা যাবেন নাকি? আমি কিন্তু বয়কট করছি, আপনারাও বয়কট করুন। আর যদি সেটা চান তবে এই ভিডিও ছড়িয়ে দিন সবার মধ্যে, শত্রুদেরও দিন, মিত্রদেরও দিন, যে যা করবে তাই করুক, শেয়ার করুন।
এই নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন পিনাক কী বলছে।